আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই আয়াতকে খুব খুশি খুশি লাগছে। আর তার কারণ হলো, একে তো সে নতুন জুতো পেয়েছে, আর দ্বিতীয়ত আজকে তার খুব পছন্দের একজন মানুষ আসবে। আর তার সেই পছন্দের মানুষটিকে একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকক্ষণ অপেক্ষার পর আয়াতের এবার অপেক্ষার অবসান হলো, আর তার পছন্দের মানুষটিও চলে আসলো। আর তার সেই পছন্দের মানুষটি হলো তার একমাত্র ফুপ্পি। প্রায় এক মাস পর আয়াত সে তার ফুপ্পিকে দেখতে পেল, আর সে তো মহা খুশি তার ফুপ্পিকে পেয়ে। আসলে ওর এখন পড়াশোনার খুব ব্যস্ততা চলছে, আর যার কারণে আমাদের এতদিন পর দেখা হলো। আর এই তো ওর ফুপ্পি ওইদিকে ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসলে আমরা ওয়েট করছিলাম একসাথে সবাই নাস্তা করব বলে। আয়াতও বসেছিল তার ফুপ্পির সাথে নাস্তা করবে। নাস্তা শেষ করে এখন আমরা একটু চলে যাচ্ছি মার্কেটের দিকে। আর আমার কিছু ঘরের শোপিস কেনার আছে, তাই ভাবলাম আমার ননদকে সাথে নিয়ে যাই, ও খুব ভালো চয়েস করতে পারে। বাইরে এসে আয়াত আজকে ঘুমিয়ে পড়েছে, আর আজ সে খুব সকালেই উঠেছে, যার কারণে ঘুমিয়ে পড়া। আর এই যে আমরা চলে আসলাম মার্কেটে। অন্যান্য বছরের মতন এবারও ওনারা ক্রিসমাসকে ঘিরে খুব সুন্দর ডেকোরেশন করেছেন, আর যার কারণে দেখতে খুব ভালোই লাগছে। আর এই যে আমি চলে আসলাম ঘর সাজানোর কিছু জিনিস কিনতে, আর সেই সাথে আমার ননদ আমাকে হেল্প করছে। আসলে একা আসলে বুঝতে পারি না যে কোনটা নিলে ভালো হবে, আর সেই জন্য আজকে আমি আমার ননদকে সাথে নিয়ে আসছি। মূলত ওর জন্যই ওয়েট করছিলাম, কারণ ওর এই বিষয়ে খুব ভালো আইডিয়া আছে, আর সে ঘর সাজাতে খুব পছন্দ করে। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি কি কি কিনছি ভাবি আর ননদ মিলে।
আমরা আজকে যে শপিং মলটাতে এসেছি, এটা খুবই বড় একটা শপিং মল, আর অনেক কিছু একসাথে পাওয়া যায়। এত জিনিস একসাথে দেখতে পেয়ে আসলে আমি খুব কনফিউশন হয়ে যাচ্ছি, কি কি নিব আর কি কি নিব না। কয়েকটা শোপিস কেনা হয়ে গেলে এখন চলে আসছি আয়াতের জন্য কিছু ক্লিপ কিনতে। ওর যেহেতু চুল এখনও ছোট, তাই ওর জন্য কয়েকটা ক্লিপ নিয়ে নিব। আর এখানকার ক্লিপগুলো খুব ভালোই দেখতে। আজকে কেনাকাটা করতে এসে খুব শান্তি পেলাম, কারণ আয়াত এদিকে এখনও ঘুমাচ্ছে, তার ঘুম এখনও শেষ হয়নি। এক হিসেবে ভালোই হয়েছে, সজাগ থাকলে হয়তো সে এখন এখানে এত খেলনা দেখে দৌড়াদৌড়ি শুরু করে দিত, আর ওকে সামলাতেও আমার খুব কষ্ট হয়ে যেত। আমাদের কেনাকাটা অলমোস্ট শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আর এদিকে আয়াতও ঘুম থেকে উঠে গেছে। আর এই তো এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, তাই বিকেলের জন্য কিছু নাস্তা রেডি করে নিলাম। এয়ার ফ্রায়ারে ঝটপট কিছু উইংস ফ্রাই করে নিলাম। আর এই ঝাল ঝাল চিকেন উইংসটা আমাদের ননদ ভাবির দুজনেরই খুব পছন্দের, তাই ভাবলাম অনেকদিন পর যেহেতু একসাথে হয়েছি, আজকে চিকেন উইংস খাওয়া যাক। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।